ছানার পুডিং কার কার পছন্দ? এই পুডিংটা যে কী পরিমাণের মজার হয়, যারা এখনও বানান নাই একবার হলেও এই রেসিপিতে ছানার পুডিং বানিয়ে দেখবেন। এটা আসলে মানে অমৃত স্বাদের একটা খাবার। আমি কিছুদিন পর পর কিন্তু ছানার পুডিং বানাই। তাহলে চলুন দেখে নিই যে আমি আজকে মাত্র দুইটা ডিম দিয়ে এই পুডিংটা বানাবো। আমি ডিম দুইটা প্রথমে ভেঙে নিচ্ছি। কোনো সমস্যা নেই, ঠান্ডা গরম যে কোনো ডিম দিতে পারবেন। দুইটা ডিম দিয়ে দিলাম। তারপর হচ্ছে এখানে আমি দিয়ে দিচ্ছি প্রথমেই এই যে ছানা, দেখেন দুধের ছানা। অনেক সময় দুধ জাল দিতে গেলে অনেক সময় ছানা হয়ে যায়, দেরি হলে ছানা হয়ে যায়, ওই রকম ছানাগুলো দিতে পারবেন। আমি প্রায় এক কাপেরও বেশি হবে এখানে ছানা দিয়েছি। একটা ব্রেড দিয়েছি, ব্রেডটা দেওয়ার কারণে এই পুডিংটার টেক্সচারটা খুবই সুন্দর আসবে। আমি এখানে চিনি দিয়েছি one third cup, vanilla essence দিয়েছি হাফ চা চামচ। এখন আমি দুধ দিয়ে দিব, যেহেতু ছানার মধ্যে কিছুটা পরিমাণে দুধ ছিল আর মাত্র দুইটা ডিম দিয়ে বানাবো, তাই আমি দুধ দিয়েছি ওয়ান থার্ড কাপ। এখন জাস্ট এক মিনিট একটু ব্লেন্ড করে নিব। এটা ব্লেন্ড করার কারণে কিন্তু এই পুডিংটা একদম স্মুথ হবে। আপনারা চাইলে হাতে মিক্স করেও দিতে পারবেন। আগে থেকে আমি এখানে এই যে ক্যারামেল করে নিয়েছিলাম, একটা টিফিন বক্সে আমি করব এই পুডিংটা, যেহেতু দুইটা ডিমের। তারপর হচ্ছে যে পানি আগে থেকে সিদ্ধ করে দিয়েছি, আমি চুলায় বসিয়ে দিয়েছি, পানিটা সিদ্ধ হচ্ছে। এখন আমি বক্সটা বসিয়ে দিলাম। তারপর হচ্ছে মিডিয়াম হিটে আমি এটা কুক করে নিব। এটা আসলে বিশ মিনিটের মধ্যে দেখা যায় যে হয়ে যাবে। উপরে ঢাকনা দিয়ে আমি ছিদ্রটা একটু বন্ধ করে দিলাম ঢাকনার। বিশ মিনিটের মধ্যে আমার পুডিংটা কিন্তু রেডি হয়ে গিয়েছে। দেখেন কত সুন্দর করে ফুলে গিয়েছে পুডিংটা। আমি উপর থেকে দেখেই বুঝতে পেরেছি যে মুড়ি আমার পুডিং রেডি হয়ে গিয়েছে। আপনারা একটা টুথপিক দিয়ে চাইলে চেক করে নিতে পারেন। এই যে ঠান্ডা হওয়ার পর আমি একটা ছুরি দিয়ে চারিদিক থেকে এভাবে করে একটু আলগা করে নিচ্ছি। এরপর আমার সার্ভিং ডিশে এটা আমি সার্ভ করে নিব। দেখেন কত সুন্দর করে পুডিংটা উঠে এসেছে। দেখতে যেমন সুন্দর হয়েছে, আসলে খেতে যে কী পরিমাণের মজার হয়। আপনারা একবার হলেও ছানার পুডিং যারা এখনও খান নাই খেয়ে দেখবেন। এখন আমি আপনাদেরকে এটা কেটে দেখাবো।
যেহেতু আপনাদেরকে যেটা আসলে স্বাদ যেটা সেটা বোঝাতে পারছি না, আপনারা এই রেসিপিতে একবার হলেও ট্রাই করে দেখবেন আসলে কতটা স্বাদ হয় এই পুডিংটা। আমি বড় বড় করে পিস করে নিয়েছি, আপনারা ছোট বড় যে যার মতো করে পিস করবেন। এই যে দেখেন কত সুন্দর করে আমার ছানার পুডিংটা হয়ে গিয়েছে। ভালো লাগলে লাইক কমেন্ট করে পাশে থাকবেন। আসসালামু।